অতএব আমি ওই সব ভাইদেরকে বলছি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিন্তু পরিবারকে শাসন করেন না, পরিবারকে নামাজের জন্য বলেন না, পরিবারকে নামাজের জন্য কড়াকড়ি করেন না, শাসন করেন না, তারা সতর্ক হয়ে যান। আপনি পরিবারের মালিক, আপনার দায়িত্ব আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পর্দার মধ্যে রাখা। কি এটা আপনার দায়িত্ব না? তো আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে খোলামেলা ছেড়ে দিয়েছেন যে তারা হাটে ঘাটে বাজারে যেখানে সেখানে নির্লজ্জভাবে ঘুরে বেড়াচ্ছে, বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতকে লঙ্ঘন করে চলাফেরা করছে। আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত। সম্মানিত মসজিদের মুসল্লি, সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাসূল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এই জুমার মসজিদে সুস্থ শরীরে সালাত আদায় করার জন্য এবং কোরআন ও হাদিসের কিছু কথা শ্রবণ করার জন্য সমবেত হতে পেরেছি। তাই সকলে দিল খুলে মোহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মসজিদের মুসল্লি, আমি আজকে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ মুখ নিঃসৃত বাণীর মধ্য হতে একটি হাদিস পাঠ করেছি। উল্লেখিত আয়াতে কারিমা এবং হাদিসকে সম্মুখে রেখে আজকে আমার আলোচনার বিষয় হবে নেশাদার দ্রব্য। তার আগে কিছু কথা। সম্মানিত মসজিদের মুসল্লি, যারা বেনামাজি তাদের স্থান জাহান্নাম, আর যারা নামাজ পড়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পড়ে না, এদের স্থানও জাহান্নাম। আর যারা নামাজ পড়ে কিন্তু পরিবারের দায়িত্ব পালন করে না, পরিবারের যে দায়িত্ব রয়েছে একজন গার্জেন হিসাবে পরিবারের যে দায়িত্ব, এই দায়িত্বটা সে উপেক্ষা করে, অগ্রাহ্য করে, এদের জন্য জাহান্নাম। তাহলে আমি মূলত আপনাদের সামনে তিনটি বিষয় উপস্থাপন করলাম। এক নম্বর, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে। দুই নম্বর, যারা নামাজ পড়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পড়ে না, এদের স্থানও জাহান্নাম। তিন নম্বর, যারা নামাজ পড়ে কিন্তু পরিবারের দায়িত্ব পালন করে না, অন্যায়, অশ্লীল, অসৎ কাজে, নোংরা কাজে যুক্ত থাকে, এদের স্থানও জাহান্নাম। আশা করছি আমার কথা স্পষ্ট। প্রথম যে বিষয় দুটো, যারা নামাজ পড়ে না এদের স্থান জাহান্নাম, আর যারা নামাজ পড়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পড়ে না, এদের স্থানও জাহান্নাম। এই বিষয় দুটো পরে উপস্থাপন করব। প্রথমে তিন নম্বর বিষয় যেটা উপস্থাপন করব সেটা হচ্ছে, আর তার আগে একটা কথা বলেই দেই, আজকের এই বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য সবাইকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং বুঝতে হবে, তারপরে বাস্তব জীবনে আমলের মধ্যে নিয়ে আসতে হবে। এই জন্য আপনাকে আজকের এই আলোচনা আপনার জীবনটাকে পাল্টিয়ে দিতে পারে, এই জন্য খুব মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে গরু ছাগল যেভাবে খায় দায় জীবনযাপন করে সেইভাবে আমিও জীবনযাপন করব, তাহলে শোনার দরকার নেই। সম্মানিত মাসজিদের মুসল্লি, তো যে কথা বলছিলাম যে প্রথমে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হচ্ছে তিন নম্বর বিষয়। এটা হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ভালো ভালো কাজ করে, দান খয়রাত করেন, হজ করেন, যাকাত দেন, ভালো ভালো কাজ করেন, কিন্তু পরিবারের দায়িত্ব পালন করেন না, নিজে অন্যায় অশ্লীল অসৎ কাজে যুক্ত থাকেন, পরিবারও অন্যায় অশ্লীল অসৎ কাজে যুক্ত থাকে, তাহলে আপনি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেও আপনাকে জাহান্নামে যেতে হবে। কারণ আপনি হারাম জিনিসকে বর্জন করেননি, অন্যায় অশ্লীল অসৎ কাজকে আপনি বর্জন করেননি। যত রকমের হারাম জিনিস রয়েছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ ঘোষণা করেছেন, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন, যার জন্য শাস্তি ঘোষণা করেছেন, সেই সব কাজগুলো আপনি করতে আছেন, আপনার পরিবারে হতে আছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। তাহলে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা প্রকৃত নামাজি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাদের দ্বারাতে কোনোভাবেই অন্যায় অশ্লীল অসৎ কাজ হতে পারে না। এইবার আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, পাশে পাশে কাবিরা গুনাহ, যেগুলো বড় বড় গুনাহ, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন, যার জন্য শাস্তি ঘোষণা করেছেন, সেই সব কাজগুলো আপনি করতে আছেন, তাহলে বুঝে নিতে হবে এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কিভাবে দেখবেন? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত আদায় করো, সালাত আদায় করলে সালাত আপনাকে অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখবে, অবশ্যই রাখবে। এইবার আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন কিন্তু অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে দূরে থাকতে পারছেন না, তাহলে কি আল্লাহ মিথ্যা কথা বলেছেন নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত আদায় করলে সালাত আপনাকে অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখবে। এইবার আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন কিন্তু অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে বিরত থাকতে পারছেন না, তার মানে যেইভাবে সালাত আদায় করলে সালাত আপনাকে অন্যায় অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখতো, সেইভাবে আপনি সালাত আদায় করেননি, কারণ আল্লাহ তো মিথ্যা কথা বলে না। সম্মানিত মসজিদের মুসল্লি, আমি সর্বপ্রথম যে বিষয়টা উপস্থাপন করব সেটা হচ্ছে, আপনি বাড়ির গার্জেন হিসাবে, আপনি বাড়ির মালিক হিসাবে, পরিবারের মালিক হিসাবে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে সঠিক রাস্তায় পরিচালিত করতে পারছেন কিনা। আপনি যদি পুরুষ হিসাবে আপনি আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে সঠিক রাস্তায় পরিচালিত করতে না পারেন আর আপনি নামাজি হন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি ফেঁসে যাবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। হাদিসটি আপনি পাবেন সুনানে আবু দাউদের মধ্যে চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন তাকে সলাতের জন্য আদেশ করো, আর যখন দশ বছর হয়ে যাবে তখন তাকে যেমন করেই হোক না কেন পিটিয়ে সলাত আদায় করো। নামাজ পড়বে না মানে কেন পড়বে না? ও কেন পড়বে না তুমি জানো না? তুমি যে সলাত আদায় করো না, তো ছেলে কিভাবে সলাত আদায় করবে? বাপেরই তো শরম নেই, বাপই তো সলাত আদায় করে না, তাহলে ছেলেকে কিভাবে বলবে যে বেটা যাও সলাত আদায় করে আসো? কি বলতে পারবে? বাপ বেটা তো দুজনেই শরম হায়া লজ্জা সব বেঁচে খেয়ে নিয়েছে। আপনার ছেলের বয়স যখন দশ বছর হবে তখন তাকে যেমন ভাবেই হোক না কেন পিটিয়ে সলাত আদায় করাতে হবে। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। না আমি এসে বলে যাব, এটা আপনার দায়িত্ব। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, মসজিদে মাথা ঠুকছেন, কপালে আপনার ঘাটা পড়ে গিয়েছে, কিন্তু আপনার ওই ছেলের, আপনার ওই মেয়ের বয়স দশ বছর অতিক্রম হয়ে গেছে, তাদের বয়স দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, সেই সব ছেলেরা নামাজ পড়ছে না, অথচ আপনি গার্জেন। ছি, আপনার লজ্জা থাকা দরকার। আপনার হোটেলে বসে তারা খাচ্ছে আর আপনি প্রতিবাদ করছেন না, আপনি শাসন করছেন না। কাল কিয়ামতের মাঠে যখন ওই সন্তানেরা তো জাহান্নামে যাবে যাবেই, আপনাকেও টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। দেখবেন, খোলেন কোরআন মাজিদ সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর সিক্সটি সেভেন, সাতষট্টি নম্বর আয়াত। ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ওই জাহান্নামীদেরকে বলা হবে তোমরা জাহান্নামে যাও, তখন তারা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আল্লাহ, আমরা তো আমাদের বড়দের আনুগত্য করেছিলাম, আমাদের পিতামাতা এদের আনুগত্য করেছিলাম, ফাআদালুনা সাবিলা, এরাই তো আমাদেরকে সঠিক রাস্তা থেকে বিভ্রান্ত করেছে, এরাই তো আমাদেরকে সঠিক রাস্তা থেকে বিভ্রান্ত করেছে। আমার পিতামাতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছিল, কিন্তু আমাকে নামাজ পড়তে বলেনি, নামাজ পড়ার জন্য বল প্রয়োগ করেনি। পিতা হিসাবে তার কর্তব্য ছিল নামাজ পড়ানোর, কিন্তু তা থেকে সে উদাসীন ছিল। সে নিজে নামাজ পড়েছে পাঁচ ওয়াক্ত, কিন্তু নামাজ পড়ার জন্য কোনোদিন আদেশ করেনি। অতএব হে আল্লাহ, আমার সব থেকে বড় দুশ্মন হচ্ছে আমার পিতা এবং আমার মাতা।
এই দুনিয়াতে আমার জন্য তারা অনেক পরিশ্রম করেছে যে আমার ছেলে কিভাবে দুনিয়ায় বেঁচে থাকবে, কিভাবে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করবে, কি খাবে, এর জন্য আমার পিতামাতা অনেক টেনশন করেছে। আমার জন্য মাঠে খেটেছে, রাত দিন মাঠে পড়েছিল, কিন্তু আমি আখেরাতে কিভাবে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করব, আখেরাতে কিভাবে কামিয়াব হব, কিভাবে জান্নাত লাভ করব, এর জন্য আমার পিতা এবং আমার মাতা বল প্রয়োগ করেনি, আমাকে নামাজ পড়ায়নি, আমাকে কোরআন হাদিসের শিক্ষা দেয়নি, আমাকে নামাজের জন্য বেতের আঘাত করেনি। অতএব হে আল্লাহ, আমার সব থেকে বড় দুশ্মন হচ্ছে আমার পিতা এবং আমার মাতা। ওয়ালানাহুম লানান কাবীরা রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব। হে আল্লাহ, তুমি আমার পিতা এবং আমার মাতাকে ডবল শাস্তি দাও, দ্বিগুণ শাস্তি দাও। আমাকে যেই শাস্তি দিবে তার চেয়ে বেশি শাস্তি দাও আমার বাপ এবং আমার মা মাকে। ওয়ালানাহুম লানান কাবীরা, এবং এদেরকে মহা অভিশাপ করো। তাহলে আপনার সন্তান যাকে আপনি এই দুনিয়াতে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, যার জন্য আপনি দুনিয়াতে সবকিছু করেছেন, সেই সন্তান আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বলবে, আল্লাহ আমার পিতামাতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছিল, কিন্তু নামাজ পড়ার জন্য কোনোদিন আমাকে বলেনি, নামাজ পড়ার জন্য আমাকে কোনোদিন বেতের আঘাত করেনি। অতএব হে আল্লাহ, আমার এই পিতা এবং আমার মাতা এদেরকে ডবল শাস্তি দাও, এরাই আমার সর্বনাশ ঘটিয়েছে, এদের ডবল শাস্তি দাও, এদেরকে জাহান্নামে ভরে দাও। তাহলে আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন আর আপনার ছেলে মেয়েকে যদি সালাত আদায় করাতে না পারেন, আপনার স্ত্রীকে যদি সালাত আদায় করাতে না পারেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি ফেসে যাবেন। কাল কিয়ামতের মাঠে ওরা অভিযোগ করে আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। আপনি পাঁচ ওয়াক্তের মুসল্লি, তারপরেও। এই জন্য দুনিয়াতে যদি আপনি তাদেরকে ঠেকাতে না পারেন তাহলে পরকালে ঠেকে যাবেন। দুনিয়াতে যদি আপনি তাদেরকে ঠেকাতে না পারেন, মানে শাসন করতে না পারেন, তাহলে পরকালে ঠেকে যাবেন, মানে জাহান্নামে যেতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, এবার আমার দুই নম্বর বিষয় হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিন্তু পরিবারের দায়িত্ব পালন করেন না, অন্যায় অশ্লীল অসৎ কাজে যুক্ত থাকে, এদের জন্য জাহান্নাম, এরাও জাহান্নামে যাবে। অতএব আমি ওই সব ভাইদেরকে বলছি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিন্তু পরিবারকে শাসন করেন না, পরিবারকে নামাজের জন্য বলেন না, পরিবারকে নামাজের জন্য কড়াকড়ি করেন না, শাসন করেন না, তারা সতর্ক হয়ে যান। আপনি পরিবারের মালিক, আপনার দায়িত্ব আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পর্দার মধ্যে রাখা, কি এটা আপনার দায়িত্ব না? তো আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে খোলামেলা ছেড়ে দিয়েছেন যে তারা হাটে ঘাটে বাজারে যেখানে সেখানে নির্লজ্জভাবে ঘুরে বেড়াচ্ছে, বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতকে লঙ্ঘন করে চলাফেরা করছে। আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর তেত্রিশ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই ফ্যানটা একটু দেন তো।
ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না, তোমরা নিজেদের বাড়ি বাড়িতে অবস্থান করো, তোমরা নিজেদের বাড়িতেই থাকো। আর জাহিলি যুগের নারীদের মতো তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না। জাহিলি যুগের নারীরা রাস্তাঘাটে, হাটে, বাজারে, যেখানে সেখানে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো, যাদের কোনো ইজ্জত ছিল না, যাদের কোনো মান সম্মান ছিল না। কিন্তু বর্তমান মুসলিম সমাজে আমরা নারীদেরকে দেখতে পাই, তারা রাস্তাঘাটে, বাজারে, বাসে, ট্রেনে, যেখানে সেখানে এমন নির্লজ্জভাবে ঘুরে বেড়ায়, মনে হয় না যেন এরা মুসলমানের মেয়ে, মনে হয় না যেন এরা মুসলমানের বাচ্চা। এরা আল্লাহ তাআলার আয়াতকে লঙ্ঘন করে চলাফেরা করছে, আল্লাহ তাআলার এই আদেশকে লঙ্ঘন করে চলাফেরা করছে। আর সেই মেয়েদের দায়িত্বে একজন পুরুষ আছে। কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তি ফেঁসে যাবে যার মেয়ে, যার স্ত্রী এইভাবে রাস্তাঘাটে বেপরদা হয়ে ঘুরে বেড়ায়। অতএব আমি ওইসব ভাইদেরকে, ওইসব বাপদেরকে, ওইসব চাচাদেরকে সতর্ক করছি, আপনি পরিবারের মালিক, আপনার দায়িত্ব, আপনি আপনি আপনার আপনার দায়িত্ব আপনার বাড়িতে অন্যায় অশ্লীলতার সুযোগ যেন না হয়। যদি আপনি আপনার বাড়িতে অন্যায় অশ্লীলতা বেহায়াপনার সুযোগ দেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী আপনার হাত ধরে জাহান্নামে টেনে নিয়ে যাবে। তারা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদালুনা সাবিলা, হে আল্লাহ, আমরা তো বড়দের আনুগত্য করেছি, আমাদের পিতামাতা এদের আনুগত্য করেছি, ফাআদালুনা সাবিলা, এরাই তো আমাদেরকে সঠিক রাস্তা থেকে বিভ্রান্ত করেছে। রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব, হে আল্লাহ তুমি এদেরকে ডবল শাস্তি দাও, ওয়ালা আনাহুম লানান কাবীরা, এবং এদেরকে মহা অভিশাপ করো। এইরকম ভাবে অভিযোগ করে আপনার ছেলে মেয়ে স্ত্রী আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। তো আপনি কি করবেন? তাদের সাথে জাহান্নামে চলে যাবেন, না দুনিয়াতে তাদেরকে সতর্ক করবেন? কিভাবে সতর্ক করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন সূরা মুনাফিকুন সূরা নম্বর তেষট্টি আয়াত নম্বর নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার সন্তান এবং তোমার সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে বাধা হয়ে না দাঁড়ায়, তোমার সন্তান এবং তোমার সম্পদ যেন আল্লাহকে ডাকা থেকে তোমাদেরকে ধ্বংস করে না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহকে ডাকা থেকে, আল্লাহকে স্মরণ করা থেকে তোমাদের সন্তান এবং তোমাদের সম্পদ যেন বাধা না হয়। ওয়া মান ইয়াফআল যালিক, যারা সন্তান এবং সম্পদের পিছনে বেশি ঝুঁকে পড়ে, মোহে পড়ে ধর্ম ভুলে যাবে, শরীয়ত ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে জাহান্নামের খড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাগাবুন সূরা নম্বর চৌষট্টি আয়াত নম্বর চোদ্দ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে ঈমানদারগণ, তোমাদের কারো কারো সন্তান, তোমাদের কারো কারো স্ত্রী, তোমাদের কারো কারো সন্তান, তোমাদের কারো কারো স্ত্রী আদুওয়াল লাকুম, তোমাদের জন্য শত্রু। খোলেন কোরআন মাজিদ সূরা তাগাবুন সূরা নম্বর চৌষট্টি আয়াত নম্বর চোদ্দ। আদুওয়ান শব্দটা আল্লাহ এখানে ব্যবহার করেছেন, এটা আল্লাহর, এটা সেম একই শব্দ আল্লাহ শয়তানের জন্য ব্যবহার করেছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। আর ওই সেম একই শব্দ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তান এবং আপনার স্ত্রীর জন্য ব্যবহার করেছেন। তাহলে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহজারুহুম, তাদের থেকে সতর্ক থাকো, না হলে কাল কিয়ামতের মাঠে ঠেকে যাবে। এই যে একটু আগে বললাম যে দুনিয়াতে যদি আপনি তাদেরকে ঠেকাতে না পারেন তাহলে পরকালে ঠেকে যাবেন, মানে জাহান্নামে যেতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, এইবার আমার তিন নম্বর বিষয় হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, দান খয়রাত করেন, ভালো ভালো কাজ করেন, হজ করেন, যাকাত দেন, সবই ভালো কথা, কিন্তু হারাম জিনিসের সাথে আপনার সম্পর্ক রয়েছে, হারাম জিনিসের সাথে আপনার রিলেশন রয়েছে, হারাম জিনিস আপনি ভক্ষণ করেন, ব্যবহার করেন, বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো আপনি ব্যবহার করেন। অতএব যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো ব্যবহার করেন তারা সতর্ক হয়ে যান। তারা যদি অতি সত্বর তওবা না করেন, অতি শীঘ্রই তওবা না করেন, আর এগুলো ভক্ষণ করতেই থাকেন, এগুলো ব্যবহার করতেই থাকেন, তাহলে নিশ্চিত আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি যতই সালাত আদায় করেন, যতই হজ করেন, যতই যাকাত দেন, আপনি যতই ভালো ভালো কাজ করেন, জাহান্নামে আপনাকে যেতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর বায়ান্ন নম্বর হাদিস, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরু মুস্তাবিহাতুল লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। যেটা হালাল সেটা স্পষ্ট, আর যেটা হারাম সেটাও স্পষ্ট। ওয়া বাইনাহুমা উমুরু মুস্তাবিহাতুল লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, হারাম আর হালালের মিডিলে কিছু জিনিস রয়েছে যেগুলো সন্দেহযুক্ত জিনিস। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যেটা অনেক মানুষ জানেন না যে এগুলো সন্দেহযুক্ত জিনিস। ফামানিত্তাকা সুবহাতি ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, যেই ব্যক্তি এই সন্দেহযুক্ত জিনিস থেকে দূরে থাকলো, সন্দেহযুক্ত জিনিসকে পরিত্যাগ করলো, সে নিজের সম্মান করলো এবং দ্বীন ইসলামের সম্মান করলো। ওয়ামান ওয়াকা ফিস সুবহাতি ওয়াকা ফিল হারাম, আর যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিসে যুক্ত হলো, সন্দেহযুক্ত জিনিস ভক্ষণ করলো, সে হারাম খেলো। তাহলে যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো ব্যবহার করেন, তারা স্পষ্টভাবে বলতে পারবেন না যে এটা হালাল। কি হালাল নাকি বলেন? তারা স্পষ্টভাবে বলতে পারবেন না যে এটা হালাল। হয়তো আপনি বলবেন যে এটা মাকরু, হয়তো আপনি বলবেন যে এটা হালালও নয় হারামও নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হারাম আর হালালের মিডিলে কিছু জিনিস রয়েছে যেগুলো সন্দেহযুক্ত জিনিস। যেই ব্যক্তি এই সন্দেহযুক্ত জিনিস থেকে দূরে থাকলো, সন্দেহযুক্ত জিনিসকে পরিত্যাগ করলো, সে নিজের সম্মান করলো এবং দ্বীন ইসলামের সম্মান করলো। আর যেই ব্যক্তি এই সন্দেহযুক্ত জিনিস ভক্ষণ করলো সে হারাম খেলো। তাছাড়া আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর ছাব্বিশ এর মধ্যে বলেছেন ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা অপচয় করো না, যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আচ্ছা, এইবার আপনি যে জর্দা দিয়ে পান খাচ্ছেন, বলেন তো এতে আপনার শরীরের উপকার হচ্ছে না অপকার হচ্ছে? ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে? অবশ্যই অপকার হচ্ছে, ক্ষতি হচ্ছে। কারণ সায়েন্স বলছে যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো ব্যবহার করে তাদের শরীরে ক্যান্সার হয় অথবা অনেক রোগে আক্রান্ত হয়। অতএব এটা অপকার করছে, ক্ষতি করছে, আর আপনি পয়সা খরচ করে তার জন্য অপচয় করছেন। আর আল্লাহ তাআলা বলেছেন যারা অপচয় করে তারা হচ্ছে কি শয়তানের ভাই। অতএব যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো ব্যবহার করেন তারা সতর্ক হয়ে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর ছয় হাজার আঠারো নম্বর হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আচ্ছা, যেই ব্যক্তি বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা খায় এই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়। ও যখন কারো পাশে থাকে তখন সেই ব্যক্তি তার মুখ থেকে দুর্গন্ধ পায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়, কোনো মুসলিম ভাইকে কষ্ট দেয়, সে প্রকৃত মুমিন নয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর পাঁচ হাজার চারশো বাহান্ন নম্বর হাদিস, মান আকালা সুমান আও বাসালান ফালিয়াতাজিলনা আও লিয়াতাজিল মাসজিদানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি কাঁচা পেঁয়াজ রসুন খাবে সেই ব্যক্তি যেন আমাদের বৈঠকে না আসে, এমনকি মসজিদেও যেন না আসে নামাজ পড়তে। কাঁচা পেঁয়াজ রসুন হালাল জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নিষেধ করছেন যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে যদি মসজিদে আসে তাহলে মুসল্লিরা কষ্ট পাবে। কি পাবে না? কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে যদি কোনো বৈঠকে আসে তাহলে সেই বৈঠকের মানুষ কষ্ট পাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে যেন আমাদের কাছে না আসে, এমনকি মসজিদেও যেন না আসে। কাঁচা পেঁয়াজ রসুন হালাল জিনিস সাময়িকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ ঘোষণা করলেন। তাহলে বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা যাদের শরীরে ক্ষতি হয়, অনেক রোগে আক্রান্ত হয়, যাদের মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, তাহলে মাকরুহ হয় কিভাবে? মাকরুহ হয় কিভাবে? এটা তো স্পষ্টভাবে হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম, টোটালি হারাম। দলিল নেবেন? খোলেন সুনানে তিরমিজি আঠারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তু হারাম। যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তু হারাম। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস পাবেন, দুই হাজার তিন নম্বর হাদিস। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ আর সব ধরনের মদ কি হারাম।
তাছাড়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচানব্বই, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, তোমরা নিজে নিজেকে ধ্বংস করে দিও না। আমরা জানি এই বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা ব্যবহার করার কারণে গোটা বিশ্বে পঁয়ত্রিশ লক্ষ মানুষ মারা যায় এই নেশা জাতীয় জিনিস ব্যবহার করার কারণে। কালকে আমাদের মাঠে সে কি জবাবদিহি করবে আল্লাহ তাআলার কাছে? যে ব্যক্তি বিড়ি খেতে খেতে, সিগারেট খেতে খেতে, গাঁজা খেতে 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 তার শরীরে ক্যান্সার হয়ে গেছে অথবা কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে এবং এই অবস্থায় সে মারা গেল, তাহলে সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে কি জবাবদিহি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের এক হাজার পনেরো নম্বর হাদিস, আইয়ুহান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে লোক সকল, ইন্নাল্লাহা তাআলা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া অপবিত্র জিনিস গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুমিনদেরকে সেই আদেশ করেছেন যা রাসূলদেরকে করেছিলেন। সেই আদেশটা হচ্ছে কি? ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত নম্বর একান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূলগণেরা, তোমরা পবিত্র খাবার খাও, পবিত্র খাবার খাও, তারপরে ইবাদত বান্দি করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো বাহাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণেরা, তোমরা আগে পবিত্র খাবার খাও, পবিত্র রুজি ভক্ষণ করো, তারপরে ইবাদত বান্দি করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির উদাহরণ দিচ্ছেন, সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা। দেখেন তো আপনার জীবনের সাথে মিলে যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি লম্বা সফরে গিয়েছে, অর্থাৎ সে হজ করতে গিয়েছে, সেখানে গিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, তার হাত দুটোকে কাবা শরীফের দিকে তুলে দিয়ে, আসমানের দিকে তুলে দিয়ে বলছে, ইয়া রব ইয়া রব, হে আল্লাহ তুমি আমার হজকে কবুল করো, হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, হে আল্লাহ আমি যত গুনাহ করেছি আমার গুনাহ খাতাকে মাফ করে দাও, হে আল্লাহ আমি যত দান সাদকা করেছি আমার দান সাদকাকে কবুল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মাতআমুহু হারামুন, ও যা খেয়েছে হারাম খেয়েছে, ওয়া মাশরাবুহু হারামুন, ও যা পান করেছে হারাম পান করেছে, ওয়া মালবাসুহু হারামুন, ও যা পড়ে আছে হারাম পড়ে আছে, ওয়া গুজিয়া বিল হারাম, হারাম খেয়ে খেয়ে তার শরীরে মাংস লাগিয়েছে, হারাম পরিবারে বড় হয়েছে, ফাআন্না ইস্তাজাবু লিজালিক, সুতরাং তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করবেন? তার দোয়াটা আল্লাহ কিভাবে কবুল করবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতে চাইলেন যে একজন ব্যক্তি সারা জীবন হারাম খেয়েছে, নেশা জাতীয় জিনিস ব্যবহার করেছে, কারো মাল আত্মসাৎ করেছে, হারাম খাওয়াই তার অভ্যাস ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হারামখোর যদি কাবা শরীফের কাছে গিয়ে বলে হে আল্লাহ তুমি আমার হজ কবুল করো, হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দোয়া তার হজ আল্লাহ কবুল করবেন না। কেন? সে হারামকে বর্জন করেনি, তার শরীরে হারাম ভরা আছে। অতএব যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা হারাম জিনিস ব্যবহার করেন তারা সতর্ক হয়ে যান। এই হারাম জিনিস ব্যবহার করার কারণে আপনার ইবাদত বান্দিগি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই হারাম জিনিস ভক্ষণ করার কারণে আপনার ইবাদত বান্দিগি সব নষ্ট হয়ে যাবে। আচ্ছা, যারা বিড়িখোর, যারা গাঁজাখোর, একটু এদিকে লক্ষ্য করেন। আপনি প্রত্যেকদিন দশ টাকার বিড়ি খেলে মাসে কয় কয় টাকা হয়? তিনশো টাকা। বছরে হয় তিন হাজার ছয়শো টাকা। যদি বিশ টাকার খান তাহলে বছরে হবে সাত হাজার দুইশো টাকা। আর যারা দামি দামি সিগারেট খান, একশো টাকার সিগারেট খেলে বছরে হবে ছত্রিশ হাজার টাকা। যদি আপনি দশ বছর খান তাহলে তিন লাখ ষাট হাজার টাকা। কাল কেয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কেয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে আপনাকে জিজ্ঞাসা করবেন যে কোন রাস্তায় উপার্জন করেছো আর কোন রাস্তায় ব্যয় করেছো, কোন রাস্তায় খরচ করেছো। কাল কেয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন আর আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে একশো টাকা কেন, এক হাজার টাকার খান, আমার কি? যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে খাবেন, আর যদি উত্তর দিতে না পারেন তাহলে আজ থেকেই যত রকমের হারাম জিনিস রয়েছে, বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা থেকে নিয়ে যত রকমের হারাম জিনিস রয়েছে এগুলোকে আপনি ত্যাগ করবেন। এটা আমি আপনাকে পরামর্শ দিলাম, বাকিটা আপনার ইচ্ছা। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিন্তু বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো ব্যবহার করেন তারা নিশ্চিত জাহান্নামে যাবে, কারণ সে হারাম জিনিসকে বর্জন করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসগুলোকে হারাম ঘোষণা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে হারাম ঘোষণা করেছেন, যার জন্য শাস্তি ঘোষণা করেছেন, সেগুলো আপনি ত্যাগ করেননি, বরং আপনি সেগুলোকে উপেক্ষা করেছেন, অগ্রাহ্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জিন সূরা নম্বর বাহাত্তর আয়াত নম্বর তেইশ, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমান, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাগুলোকে অমান্য করে, অগ্রাহ্য করে, ফাইন্না লাহু নারা জাহান্নাম, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমান, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাগুলোকে অমান্য করে, অগ্রাহ্য করে, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, তাদেরকে কাল কিয়ামতের মাঠে কেউ রক্ষা করতে পারবে না। অতএব যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা হারাম জিনিস ভক্ষণ করেন, আপনি সতর্ক হয়ে যান, নচেত কাল কিয়ামতের মাঠে লাঞ্ছিত অবস্থায় আপনি জাহান্নামে যাবেন। আর তার সাথে সাথে যারা হারাম জিনিসের বিজনেস করেন, হারাম জিনিস বিক্রয় করেন, বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো বিক্রয় করেন, তারাও সতর্ক হয়ে যান, কারণ আপনার অর্থগুলো হারাম হয়ে যাবে যদি হারাম জিনিসের বিজনেস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর দুই, ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা নেকির কাজে একে অপরকে সাহায্য করো, তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর যার মধ্যে সীমালঙ্ঘন রয়েছে, যার মধ্যে গুনাহ রয়েছে, তাকে কেউ সাহায্য করবে না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে এগুলো ছেড়ে দাও, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নচেত আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতে চাইলেন যে নেকির কাজে, আত্মসংযমের কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করো, আর যার মধ্যে গুনাহ রয়েছে, সীমালঙ্ঘন রয়েছে, তাকে কেউ সাহায্য করবে না। তাহলে যারা বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা এগুলো বিক্রয় করে, এটা কি গুনার কাজে সাহায্য করা, সীমালঙ্ঘনের কাজে সাহায্য করা। আর আল্লাহ তাআলা গুনার কাজে, সীমালঙ্ঘনের কাজে সাহায্য করতে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই আলোচনা বুঝার এবং বাস্তব জীবনে আমলের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের যারা মারা গিয়েছে তাদের তুমি কবরের শাস্তি মাফ করুন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি তাদের তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমরা যারা সালাত আদায় করছি তাদের তুমি সালাতকে কবুল করুন। আল্লাহ আমরা যারা সালাত আদায় করতে এখন পর্যন্ত পারছি না তাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।